উপর দিয়ে যাচ্ছি।
ভিউয়ার্স, আমরা আসছি এখন পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি। আমরা যাব সুন্দরবনে। আগামী দুই দিন আপনাদের সাথে সুন্দরবনের ঘটনা শেয়ার করব। এখন আপনারা শুধু দেখতে থাকুন যে আমরা
জয় বাংলা। অসুবিধা কি ভাই? এ ভাই, এ ভাই, এই কথা কেমন গেলেন ভাই?
আমরা এখন পদ্মা সেতুর উপরে আছি।
আমাদের এমপ্লয়
আপনারা রাতের ভিউটা দেখেন,
ভাই ভাই পিছনে ভাই দেখতে পাচ্ছেন, সবাই দেখতেছে।
রাতের ভিউটা দেখেন। এখানে আমরা পদ্মা সেতুর উপরে আছি। যারা যারা পদ্মা সেতু এখনো দেখতে পারেন নাই, ভিডিওতে দেখে নেন, অবশ্যই আসবেন।
এ ভাই, এ ভাই, তুই সর সর,
শহর ভাই শহর।
অত্যন্ত চমৎকার দৃশ্য এখানে।
তুই আমাদেরকে যাইতে দে।
ভাই
এরা তো মাছ যাচ্ছে ভাই, এরা তো মাছ যাচ্ছে ভাই, ইলিশ মাছ যাচ্ছে ভাই।
হ্যাঁ
ওই গাড়িটা তো ইলিশ মাছ যাচ্ছে।
না না কষ্টের
আ
হ্যাঁ,
খালি ওই দিকটা
আয় রে দেশ, আ আমরা যে মানে আয় রে,
ওইদিকে আছে সাইলেন্ট, সাইলেন্ট নদী।
হ্যাঁ চিন্তা করা যায়,
ভাইয়া, আপনি লুকিং ট্রাকের লুকিং গ্লাসটা ফলো করতে দেন, ড্রাইভারের লুকিং গ্লাসটা ফলো করতে দেন।
চিন্তা করা যায় কি আমরা, হ্যাঁ
হ্যাঁ, ভাই, হ্যাঁ, তার রাস্তা কি অনেক। হ্যাঁ,
আবার হয়
হাসিনা হাসিনা পালাই পালাইয়া গেল রে, পালাইয়া গেল
এই
টাকাটা পাইল
ভাই, সাত দিনের আমরা ভাই, ও পালাইয়া গেছে।
এই
ও
ও শ্বশুর বাড়ি গেছে ভাই, কি করবো?
আমাদের আমাদের এই ভাই শুধু পদ্মা সেতু দেখার জন্য এখানে আসছে, সে দিনাজপুর থেকে।
শ্বশুর বাড়ি ভাঙছে, বাপের বাড়ি ভাঙছে। আসলে
দলটাকে এখানে তছনছ করে চলে গেছে।
আমাদের চেয়ারম্যান মহোদয়কে অবশ্যই অসংখ্য ধন্যবাদ দেওয়া দরকার আমাদেরকে এরকম একটা শামিল করার জন্য।
এখানে আমরা ফাইভ স্টার কোম্পানির তিনটা কোম্পানি থেকে আসছি, এজিটেল, বেগা, ফাইভ স্টার কোম্পানি।
হ্যাঁ, একটা রাস্তা প্রশস্ত, কত প্রশস্ত করছে, দুইটা পার্ট মিলাই চিন্তা করা যায়।
চারটা গাড়ি চলবে।
হ্যাঁ,
আমারই সোনার বাংলা, পদ্মা মেঘনা ধলেশ্বরী।
বামের বামেরটা হচ্ছে মোটর সাইকেলের না?
হ্যাঁ,
কত সময় লাগে শেষ হতে
ও ওই সাইডে মোটরসাইকেল যায় না?
আমরা তো আমরা টাইম ধরে না,
মোটর সাইকেল এই এই পাশে আসতে পারবে না।
আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মোটরসাইকেল ওই সাইডে দিয়ে যাবে।
দশ মিনিট একশো একশো
পাঁচ মিনিট হয়ে গেছে।
আমরা একশো
হ্যাঁ, অসুবিধা নেই, আসতে যাক।
আরেকটা জায়গা আছে, ভালো
এই যে পদ্মা সেতুর উপরে আসলে সরাসরি না দেখলে সরাসরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে পদ্মা সেতুর আসলে ন্যাচারাল যে বিউটিটা কত মনোরম দৃশ্য।
এখানে খাইছেন? ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
এখানে আমরা অনেকেই দেখছি এখানে অ্যাক্সিডেন্ট, অনেক আমাদের ওস্তাদও মনে আছে।
দেখা জিনিসই তো একটা। সবচেয়ে বড় কথা কি, সবচেয়ে বড় কথা কি, অনেকে আপনার ক্রস করতে রাস্তাগুলো, ওইটা কিন্তু মজা। কয় মিনিট কয় মিনিট লাগতেছে
না মানে
আসলে ভাই জটিল, অসাম
সবচেয়ে সুন্দর লাগছে যে রাস্তাগুলা যেভাবে সুন্দর করে মিলাই,
মানে। হ্যাঁ,
রাস্তা? হ্যাঁ, রাস্তাটা যে তৈরি করছে,
হ্যাঁ হ্যাঁ, কতটা ঠিক করে মিলাই এই রাস্তাটা।
কোন রাস্তা নিচে যাবে, কোন রাস্তা উপরে যাবে, এটা।
আপনারা শেয়ার করে দেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আমরা এখন পদ্মা সেতুর উপর দিয়ে আর অল্প কিছুক্ষণের মধ্যে পদ্মা সেতু অতিক্রম করে চলে যাব।
আরে দেন, এবার দেন। আরে নদীর মধ্যে টানতে আড়াড়ে
আমাদের আরেকটা গাড়ি কোথায় গেছে ভাই?
স্যার
পিছনে আছে, আমাদের আগে আগে।
আলান ভাই দিলে
এখন এখনকার দৃশ্য আরো আরো অনেক সুন্দর।
আমরা আমরা ভাই বিমানে আছি ভাই, আমরা বিমান, আর আরো আছে নিচে আর কি।
আবার
এই যে এই যে ভাই, এই যে ভাই নদীটা ভাই দেখেন, এই মেন নদী এটা কিন্তু, মেন নদী এটা,
এটা হচ্ছে যে এই যে মেন নদীর, আমরা মেন নদীর দ্বারা চলে আসছি।
মেন নদী এটা এতক্ষণ কোথায় চলছে?
এই নদী। হ্যাঁ হ্যাঁ, এই যে জাহাজ, সব জাহাজ ভাই।
না, এই ফার্স্ট
ওই সামনে
আসলে এই পদ্মা সেতু ভাই, এই পদ্মা এই পদ্মা সেতু কি জন্য যে এত বাড়াবাড়ি করছে, যে পদ্মা সেতু পদ্মা সেতু করছে, আসলে বোঝা যাচ্ছে এই পদ্মা সেতু আসলে কি পদ্মা সেতু।
এই যে হ্যাঁ হ্যাঁ
প্রতিটা পিলারের সাথে একটা নিউজ হচ্ছে, পিলারে নিউজ, প্রতিটা পিলার হচ্ছে আর নিউজ হচ্ছে সারা বাংলাদেশে।
হ্যাঁ, না কেন
হ্যাঁ
হ্যাঁ ওই তো, এটাতে তো
পদ্মা সেতু আমার একটু হওয়ারই কথা। আসলে কি চারটিনে বিষয় ভাইয়া, আমরা আজকে দুই দশ মিনিটে বিশ মিনিটের মধ্যে আমরা যে এই যে এই যে এই লাইন এই লাইনটা দেখেন,
আসলে আমি
হ্যাঁ, এই এই লাইনটা দেখেন, এই এই লাইনটা দেখেন ভাই, এই লাইনটা, এই লাইনটা, এই লাইনটা দেখেন, কয়টা লাইন হয়ে গেছে দেখেন, চারটা লাইনে ভাগ হয়েছে, একটা ট্রেন লাইন, ওই সাইডে একটা।
এই যে এই যে এই যে আর একটা লাইন, আসলে আমি পদ্মা সেতু হওয়ার আগে ফেরিতে একবার এখান দিয়ে আপ ডাউন করছিলাম। কত যে কষ্ট, দিনের বেলা যারা ফেরিতে গেছে তারা বুঝতে পারে যে কতটুকু গরম সহ্য করে যাইতে হইতো। ঠিক আছে ভাইয়া, আমাদের পদ্মা সেতু যাত্রা এই পর্যন্ত সমাপ্ত। যাওয়ার সময় অবশ্যই আমরা দিনে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের চেয়ারম্যান সাহেব আমাদেরকে আশ্বাস করছে যে আমরা দিনের বেলা এখানে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিব। ওকে, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।
শেখ রাসেল সেনানিবাস।
এই সেটা উঠে নেই এখনো ভাই, সব কিছু উঠে উঠে নেই এখনো।
না।
এই যে ভাইয়া পদ্মা সেতুর জন্য আইসে আবার শেখ রাসেলের কি জানি ভাঙতে বলতো।
আমরা সুন্দরবন ট্যুর শেষ করে যাওয়ার সময় আমরা দিনের বেলা যাব, আপনাদেরকে দিনের বেলা ন্যাচারাল বিউটিটা দেখাবো, ডে নাইট দুইটা দেখতে পারবেন।
আমরা অশান্তি পরিবহন করবো।
বাম্পার দেন, বাম্পার দেন, বাম্পার।
এদিকে মনে হয় আঠাশ থেকে পয়সা কয়টা নির্বাচন হয়, আমার মনে হয় পঁচিশটা পাবে।